ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
ধন্যবাদ বিটিভির উপস্থাপক মুফতি ওয়ালিউল্লাহ পাটোয়ারি। এ পর্যায়ে বাংলাদেশ কৃষক লীগের উদ্যোগে গরিব দুস্থদের মাঝে খাবার বিতরণ অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখছেন ঢাকা মহানগর দক্ষিণ কৃষক লীগের সংগ্রামী সদস্য সচিব আব্দুল মতিন মাস্টার।
বিসমিল্লাহির রহমান রাহিম। বাংলাদেশ কৃষক লীগ কৃষক লীগ কর্তৃক আয়োজিত আজকের এই নিম্ন ও দুস্থ ব্যক্তিদের মাঝে।